অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখাও।
পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম এমন একটি রেস্টুরেন্ট যেখানে রোবট এসে খাবার দিয়ে যায়। কোথায় রয়েছে এমন একটি রেস্টুরেন্ট জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Hello friends, welcome back to another blog. আমি Partha Majhi, আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমরা গিয়েছিলাম এই রোবট রেস্টুরেন্টে, যেটি রয়েছে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর মাদারহাটে। আর নামের সাথেই সামঞ্জস্য রেখে রেস্টুরেন্টের ফ্রন্ট ভিউটি এইভাবে তৈরি করা হয়েছে। সামনে থেকে ছোট লাগলেও রেস্টুরেন্টটি অনেক বড় জায়গা জুড়ে তৈরি এবং একসঙ্গে এখানে অনেক মানুষ বসে খেতে পারবেন। চলুন এখন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। এদের ভিতরের অ্যাম্বিয়েন্স আপনাকে মুগ্ধ করবেই, এত সুন্দর করে সাজানো ভিতরটা। অ্যাম্বিয়েন্স দেখে আপনার বারবার যেতে ইচ্ছা করবে। ভেতরে রয়েছে একটা মাটির ছোঁয়া, সুন্দর একটা মাইল্ড মিউজিক হচ্ছে তার মধ্যে, অসাধারণ লাগছে। এখানে রয়েছে পোড়া মাটির যে পুতুল, সেই পুতুলগুলো দিয়ে ভিতরটিকে সুন্দর করে সাজানো হয়েছে এবং মাঝখানে রয়েছে কাঠ দিয়ে তৈরি একটি গাছ এবং গাছের ওপর থেকে সুন্দর সুন্দর লাইট ঝোলানো রয়েছে এবং তার নিচে রয়েছে মাটির বিভিন্ন পুতুল। এই অংশের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। মাঝে রয়েছে একটি জলের ফোয়ারা এবং তার চারপাশে চেয়ার টেবিলগুলো রাখা রয়েছে। এই অংশের অ্যাম্বিয়েন্সটাও আপনার বেশ ভালো লাগবে। এবার বলি এই রেস্টুরেন্টের সবথেকে ইউনিক জিনিস, সেটি হলো এই রোবটগুলি। এখানে যে রোবটগুলি রয়েছে প্রত্যেকটি রোবটের নাম হচ্ছে অনন্যা। যে রোবটগুলি আপনার অর্ডার দেওয়া খাবারগুলো আপনার টেবিলে নিয়ে আসছে, ক্যারি করে নিয়ে আসছে। এটি একমাত্র রেস্টুরেন্ট যেখানে রোবটে খাবার নিয়ে আসছে। এবং আরও একটি বড় জিনিস, এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ মহিলা পরিচালিত রেস্টুরেন্ট।
অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখাও।
এই রেস্টুরেন্টে মানে মাদার্স হাটে কোনো রকম কোনো কিন্তু মেনু চার্ট আপনি পাবেন না। আপনাকে খাবার অর্ডার করতে হলে গুগলে গিয়ে মাদার্স হাট সার্চ করে সেখান থেকে তাদের খাবার এবং তার দামগুলো দেখে সেগুলো অর্ডার দিতে হবে। তো আমরাও সেরকম গুগলে গিয়ে সার্চ করে কী কী খাবো সেগুলো দেখে অর্ডার দিয়েছিলাম। এবার আসা যাক আসল জিনিসে, অর্থাৎ খাবারে। রেস্টুরেন্টের খাবার কেমন ছিল? প্রথমে আমরা অর্ডার করেছিলাম এই ছাঁচ। এটি খেতে বেশ ভালো ছিল, বাট গার্নিশিংয়ের জন্য ওরা ধনেপাতা ইউজ করেছিল। I think ওটা না দিলে এটি বেশি ভালো লাগতো। এরপর আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম বিবিকিউ উইংস। এই যে অনন্যা আমাদের স্টার্টার নিয়ে চলে এসছে, সার্ভ করা হবে এক্ষুনি।
উইংসের ওপরে একটু হার্ড কোট ছিল আর মাংসটা বেশ ফ্রেশ ছিল, এটা খেতে আমার বেশ ভালো লেগেছে। এবার বলি, আমরা গিয়েছিলাম রেস্টুরেন্ট বন্ধের কিছুক্ষণ আগে, তাই আমরা অনেক জিনিস সেগুলো অ্যাভেলেবেল পাইনি। তো আলটিমেটলি আমরা অর্ডার করেছিলাম এখানেতে, আমাদের খাবার চলে এসেছে। অর্ডার করেছিলাম এখানে আমি মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে 4 পিস চিকেন কষা, আর বাকি যারা গিয়েছিল তারা অর্ডার করেছিল নর্মাল প্লেন রাইস, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা আর মাংস। এই যে চলে এসছে আমাদের পুরো খাবার। চলুন এখন এগুলো খাওয়া যাক এবং খাওয়ার পর এদের কোয়ালিটি কীরকম, খাবারগুলো কীরকম তার রিভিউ দেব। মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে এখানে রয়েছে চিংড়ি, যথেষ্ট পরিমাণ ছিল, তার সাথে এখানে রয়েছে চিকেন এবং ডিম, তিনটেই যথেষ্ট একদম ঠিকঠাক ছিল। আর তার সাথে যে মাংসটা অর্ডার করেছিলাম মাংসটাও যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছিল। তাই টোটাল যেই পুরো কম্বোটা আমার বেশ ভালো লেগেছে। তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, সঙ্গে ঝুরো ঝুরো করে আলু ভাজা, তার সাথে মাংস। এই তিনটে তো একদম দারুণই ছিল, অসাধারণ ছিল। এখানে আমি খাবারের বিলটা দিয়ে দিলাম, কোন খাবারের কি দাম চাইলে আপনারা জুম করে দেখে নিতে পারেন, তবে রেঞ্জের মধ্যেই ছিল, খুব একটা বেশি ছিল না। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। এবার বলি এই রেস্টুরেন্টে আসবেন কিভাবে। কৃষ্ণনগর স্টেশন থেকে আপনি খুব সহজে এই মাদার্স হাটে চলে আসতে পারেন। এছাড়াও এই যে রাস্তাটি দেখছেন এটি হলো NH 12। NH 12-এর একদম পাশেই রয়েছে এই mother's hut family food court. তাহলে আর দেরি কেন, খুব শীঘ্রই চলে আসুন আর একটা সুন্দর সময় কাটিয়ে যান। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।